হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। আজকে নিজেকে উপস্থাপন করছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গ্রামের বাড়ি কে কে পছন্দ করেন আপনারা বলেন তো? আমার তো অনেক বেশি ভালো লাগে। তার চেয়ে বেশি ভালো লাগে মাটির চুলায় রান্না করা খাবার। তো সকাল সকাল মাটির চুলায়, তারপর হচ্ছে মাটির খোলায় চিতই পিঠা বানানো হচ্ছে। এখানে মেহমানদের জন্য সকালের নাস্তা বানানো হচ্ছে। সকালের নাস্তায় চিতই পিঠা, কয়েক রকমের ভর্তা, সঙ্গে থাকবে মাংস। তা আমরা আসছি হচ্ছে বিয়াই বাড়িতে বেড়াতে। গতকাল রাতেই এসেছিলাম, তখন আর ভিডিও ক্যামেরা অন করিনি। আমার আসলে ভালো লাগে না সব জায়গায় ক্যামেরা অন করলে, দেখা যায় একটা লজ্জা লজ্জা ভাব আসে। তো এখন হচ্ছে সকালবেলা ক্যামেরাটা অন করলাম আর আমার বিয়াইয়ের বাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। বাড়ির পাশে বড় উঠান, তো উঠানের এক পাশে তারা হচ্ছে আনারসের চাষ করেছে, বিভিন্ন ধরনের সবজির চাষ করেছে। যারা গ্রামে থাকেন তারা তো অল্প জমিতে হলেও কিছুটা হলেও আর কি সবজি চাষাবাদ করে, নিজেরা খায়। তো তারাও হচ্ছে তাই করেছে, তাদের বিভিন্ন রকমের সবজির গাছ আছে। এবার শীতে শ্বশুরবাড়িতে বেড়ানো হয়েছে প্রায় 12-13 দিনের মতন। তো যাবার সময় আর কি বিয়াইয়ের বাড়িতে আসলাম। ওনারা কয়েকদিন যাবৎ শুধু দাওয়াত করছিল, বলছিল আসতে, আসলে সময় সুযোগ হচ্ছিল না। ভেবেছি যাবার টাইমে একবার তাদের বাড়িতে দেখা করে যাব। আচ্ছা বলেন তো, এই যে গাছটার মধ্যে পেঁচিয়ে আছে, কালো কালো ফলগুলো ঝুলে আছে, এই ফলগুলোর নাম কি? ফল না সবজি আসলে বলেন তো? আমরা বলি এটাকে পেস্তা গাছ। আর এই পেস্তা নাকি মাটির নিচে হয়, এটা নাকি অনেক ওজন আর অনেক বড় হয়ে থাকে, মাটির অনেক গভীর পর্যন্ত এই ফলটা নাকি থাকে। তো আমরা পেস্তা গাছ বলি। আর এটা আগে দেখা যেত না, এখন তো বাজারে প্রায় সময়ই দেখা যায়। গ্রামের মানুষ তো এগুলো খায় না, কিন্তু ঢাকার মানুষ পেলে আর ছাড়ে না। তো এখন হচ্ছে নাস্তা খাওয়ার পালা। আমাদের জন্য দেখেন কত রকমের নাস্তার আইটেম করেছে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর তারা হচ্ছে চাচা ভাতিজারা মিলে তারা হচ্ছে র‍্যাকেট খেলছে, র‍্যাকেট বা ব্যাডমিন্টন যেটাই বলেন। আর আমি হচ্ছে আন্টির পাশে বসে বসে আন্টির রান্না দেখছি। আর আমাকে আমার বিয়াইন মগ ভরে চা দিয়েছে, যাতে আমি চা খেতে পছন্দ করি সেই জন্য। মাংস খেতে খেতে একদমই ভালো লাগে না। আন্টিকে বলা হয়েছে সবজি করার জন্য। তো আন্টি এখানে বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করছে, বড় মাছ পেঁয়াজের কলি দিয়ে ভুনা করবে।
আর হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে রান্না করছে। আন্টির পাশে বসে বসে আমি আন্টির রান্না দেখছিলাম। তো এখন হচ্ছে দুপুরের বেলা খাবার সার্ভ করে দেওয়া হয়েছে, সবাই মিলে একসাথে দুপুরের খাবার খাচ্ছি। অনেক রকমের আইটেম করেছে আন্টি। এখন আফিফকে আমি খাইয়ে দিচ্ছি, তারপর আমরা খাবো। তাদের বাড়িতে যাওয়ার পর তারা যে কি পরিমাণের খুশি হয়েছে সেটা আসলে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমাদেরকে কি রেখে কি খাওয়াবে, কোথায় নিয়ে যাবে, আমাদেরকে কিভাবে যত্ন করবে, তারা শুধু সেই চিন্তায় মগ্ন। তো ওনারা আসলে আমাদেরকে এত পরিমাণের ভালোবাসে যেটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না, ওনাদের ভালোবাসা যে কতটুকু গভীর। সকাল থেকেই বিয়াই বারবার বলছিল যে চলো তোমাকে একটা জমিদার বাড়িতে নিয়ে যাব। তো সকাল গড়িয়ে দুপুর হলো, এখন হচ্ছে বিকেলবেলা আসলাম জমিদার বাড়িটা দেখতে। আসলে এই জমিদার বাড়িটা যে আমার গ্রামের এতটা কাছের, এটা আসলে আমি জানতাম না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রূপসদী গ্রামে এই জমিদার বাড়িটা অবস্থিত। আর জমিদারের নাম ছিল তীর্থবাসী চন্দ্র রায়। উনি হচ্ছে এই জমিদার বাড়িটা স্থাপনা করেছিলেন। আর তারা ছিলেন হিন্দু। তাদের মন্দিরটা দেখতেই পারলেন। এখনও তীর্থবাসী চন্দ্র রায়ের যে বংশধররা আছে, নাতিপুতি, ছতি, বতি, খুতি যেটা বলেন, মানে হচ্ছে তার বংশধররা এখনো এই জমিদার বাড়িতে বসবাস করছে, জমিদার বাড়িটা এখনো দেখাশোনা করছে। এই জমিদার বাড়িটা গ্রামের একদম ভিতরে হওয়ার কারণে অনেকেই চিনে না বা জানে না, যেটা আমি জানতাম না। তো তারা বলার কারণে আজকে জানতে পারলাম যে আমাদের গ্রামেও এত সুন্দর জমিদার বাড়ি আছে। আগের যুগে যাদের বেশি জমি জমা থাকতো, গোলা ভরা ধান থাকতো, তারপর গোয়াল ভরা গরু থাকতো, তাদেরকেই জমিদার বলা হতো। মহলের ভেতরে প্রবেশ পথ দিয়ে প্রবেশ করার পরই বড় বড় দুইটা নারিকেল গাছ চোখে পড়বে। আমরা এখন মহলের ভেতরেই আছি আর কি, জমিদার বাড়ি। আর বাহিরের এরিয়াটা দেখাবো আপনাদেরকে একটু পরে। তো এখানে হচ্ছে যেই কাজগুলো করা হয়েছে বাড়িতে, যে ডিজাইনগুলো করা হয়েছে, কিছু কিছু ডিজাইন এখনো অক্ষত আছে, আর কিছু কিছু হচ্ছে কালের বিবর্তনে এগুলো ধসে পড়েছে। এই মহলটা তৈরি করা হয়েছে বা জমিদার বাড়িটা তৈরি করা হয়েছিল 1319 সালে 10ই শ্রাবণ, এটা খোদাই করে লেখা আছে। আর এটা পুনরায় সংস্কার করা হয়েছিল 1912 সালে, সেটাও দেওয়া আছে। আমাদের এই আপডেট যুগে তো আমরা সব কিছুই মেশিন দিয়ে তৈরি করি বা মেশিন দ্বারা করা হয়। আর আগের এই জমিদার বাড়ির এই নকশাগুলো দেখেন, সবকিছু কিন্তু হাতের তৈরি করা ছিল। এই যে ভিডিওগুলো করছিলাম আর একটা বিষয় চিন্তা করছিলাম, আসলে মানুষের তৈরি সবকিছুই আজীবন থেকে যায়। আমরা কালের বিবর্তনে বা যুগের পর যুগ দেখে যাই, কিছুটা হলেও মানুষের হাতের কাজগুলো দেখতে পারছি। যেই মানুষগুলো এই মহলটা বা এই জমিদার বাড়িটা তৈরি করেছিল, যিনি তৈরি করেছিল, তিনি তো আর বেঁচে নেই, কিন্তু তার কাজগুলো সবই রয়ে গেছে, আমরা দেখতে পারছি। আসলে মানুষের ব্যবহার, মানুষের হাতের কাজ, মানুষের তৈরি জিনিসগুলোই থেকে যায়, কিন্তু আমরা মানুষ আর আজীবন থেকে যেতে পারি না। মিছে এই দুনিয়াতে আমরা কিছুক্ষণের জন্য কত কিছু তৈরি করি।
কল্পনার বাইরে ছিল ওদের লাইফটা। দেখো কেমন গর্জিয়াস না, কত সুন্দর তাদের, মানে
নিখুঁত, হ্যাঁ।
কল্পনা, মানে চিত্র কলাগুলো, তারপর ওদের
হাতের কাজ না, এগুলো সব হাতের কাজের না, কোনো মেশিন তো ছিল না।
এখানে এগুলো সামনে ওদের যে ব্যবহার আসবাবপত্র সব ছিল, এগুলো নষ্ট করে ব্যবহার করে।
এই যে রাত হইলে এই জায়গায় আগুন জ্বালাইতো আর কি, কুপির মতো ছিল, এই যে আগুন জ্বালাই। আমার না কেন জানি এত পরিমাণের ভালো লাগে রাজাদের কাহিনী শুনতে, তাদের ইতিহাসগুলো ঘেঁটে দেখতে, তাদের যে বাড়িঘর, জমিদার, রাজমহল, তাদের শাসন, তারপর হচ্ছে তাদের ন্যায় বিচার, তাদের মনের উদারতা, সব কিছু আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে জায়গাটা ধরছিলাম আর নিজে নিজে ফিল করছিলাম সেই সময়ের কথা, তারা এই জায়গাতে কত হাঁটাচলা করতো, তাদের কথাবার্তা বা তাদের চলাফেরা এই জায়গাতে ছিল। আর এত বছর পর এসে আমিও এখানে হাঁটাচলা করছিলাম, আসলে সেই যুগে আমি ফিরে যাচ্ছিলাম। তাদের লাইফটা কেমন ছিল, কত জমকালো ছিল, কত সুন্দর ছিল, নিখুঁত ছিল, রাজা বলে কথা ছিল। আমি যদি পারতাম, আমার কাছে যদি কোনো রকম ডোরিমনের গ্যাজেট থাকতো না, আসলে আমি সেই আমলে ফিরে যেতাম। সেই আমলে কি হতো না হতো আসলে আমি দেখতাম। আমার কেন যে এত পরিমাণের ভালো লাগে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। তীর্থবাসী চন্দ্র রায় তার ফ্যামিলি নিয়ে, তার পরিবার পরিজন নিয়ে কতই না সময় কাটিয়েছে এই ছাদে বসে, তাই না? সেই সময়গুলো আসলে ইতিহাস, সেই সময়গুলো অতীত হয়েই থেকে যাবে। এই সময়টাকে ধরে রাখার জন্য বাচ্চাদের সবাইকে নিয়ে ছবি তোলা হচ্ছে। ওরা যখন বড় হবে তখন যেন ওরা এই ছবিগুলো দেখতে পারে, সেই মেমোরিগুলো, সেই ছোটবেলার দিনগুলো যেন তারা একটু হলেও ফিল করতে পারে। তো সময়টাকে ধরে রাখার জন্য সবাই মিলে ছবি তুলছে।
আর আমরা হচ্ছে আজকে চলে যাব সন্ধ্যার পর। তাদের থেকে এত পরিমাণের ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। ভালোবাসা পেতেও অনেক বেশি ভাগ্য লাগে, নসিব লাগে। জমিদার বাড়ির এই মঠ নিয়ে অনেক ধরনের কথা আছে লোকমুখে। অনেকে তো বলে জমিদাররা এখানে বিভিন্ন সময় পূজা অর্চনা করত, বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করত। আবার অনেকে বলে এখানে জমিদার বাড়ির যত ধন সম্পদ, শস্য দানা সব কিছু এখানে রক্ষণাবেক্ষণ করা হতো, প্রহরীরা থাকতো। তো এক সময় নাকি ব্রিটিশরা এই জায়গাটায় নজর দিয়েছিল। এই মঠের উপরে স্বর্ণের তৈরি একটা গম্বুজের মতো ছিল, সেই গম্বুজটা ব্রিটিশরা যুদ্ধ করে তারপর তারা ছিনিয়ে নিয়েছিল জমিদারদের থেকে। আর ব্রিটিশরা যে গুলি বর্ষণ করেছিল, সেই গুলির ছাপ এখনও এই মঠের মধ্যে রয়ে গিয়েছে। তো এগুলো দেখে না আসলে বিভিন্ন ধরনের কথা ঘুরপাক খাচ্ছিল মাথায়। আমি শুধু একটা জিনিসই চিন্তা করছিলাম, এত বছর আগে তারা কিভাবে এত উঁচু উঁচু জমিদার বাড়ি, এত উঁচু উঁচু মঠ কিভাবে তারা তৈরি করেছে, আসলে আমার ধারণার বাইরে। তো এগুলো চিন্তা করতে করতেই বাড়িতে ফিরছিলাম। আজকে আমরা সন্ধ্যার পর বাসার উদ্দেশ্যে রওনা দেব। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।